মোহাম্মদ রিপন আপনি লিখেছেন, গ্রামের কেউ মারা গেলে আমি কবর খনন করি। কবর খনন করার কারণে মৃতের বাড়িতে আমাকে দাওয়াত করে খাওয়ানো হয়, এ ধরনের খাবার খাওয়ার বিধান কি? ভাই রিপন, কবর খনন করা এটা তো প্রত্যেকটা এলাকার মুসলমানদের উপরে ফরজে কেফায়া পর্যায়ের কাজ, অর্থাৎ প্রত্যেক এলাকার মানুষই তারা কবর খননের কাজ করবেন। যে কোনো মানুষ মারা যায় সে মানুষকে কবরস্থ করবেন, তার জন্য প্রয়োজনীয় সব উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু যদি কোনো এলাকাতে কোনো ব্যক্তি বিশেষ এই কাজ আঞ্জাম দেন, তাহলে সেক্ষেত্রে সবার তরফ থেকে আদায় হয়ে যাবে এবং এটার জন্য কোনো বিনিময় তিনি গ্রহণ করতে পারবেন না, কোনো বিনিময় তিনি গ্রহণ করবেন না, কারণ এটি সবার তরফ থেকে ফরজে কেফায়া। হ্যাঁ, কোনো প্রতিষ্ঠান যদি উদ্যোগ নেয়, নিয়ে কোনো শ্রমিক ভাড়া করে তার তরফ থেকে, বা কোনো ব্যক্তি উদ্যোগ নিয়ে তার তরফ থেকে শ্রমিক ভাড়া নিয়ে কাজটা করায়, তাহলে সেক্ষেত্রে শ্রমিক তার পারিশ্রমিক গ্রহণ করতে পারেন। দুটি দুই জিনিস কিন্তু, যিনি নিজে থেকে আঞ্জাম করছেন, আঞ্জাম দিচ্ছেন, তিনি তার তরফ থেকে আঞ্জাম দিতে গিয়ে যদি তিনি কোনো প্রকার গুনাহে পর্যবসিত, তিনি সেখানে যদি কোনো অর্থ দাবি করেন, কোনো পয়সা দাবি করেন, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু সেটা কিন্তু তার জন্য জায়েজ হবে না। অতএব আপনি আল্লাহর জন্য করেছেন, আপনার কোনো উদ্দেশ্য ছিল না খাওয়ানো, কিন্তু আপনাকে তারা খুশি হয়ে খাইয়েছেন, এটা ট্র্যাডিশনে পরিণত হয়নি, তাহলে এটা জায়েজ হতে পারে। কিন্তু আমাদের দেশের ট্র্যাডিশনে পরিণত জানি, অনেক এলাকাতেই কবর খননকারীকে ডেকে এনে তাকে খাওয়ানো হয় এবং যারা আপনার লাশের দায়িত্বশীল বা ওয়ারিস বা অভিভাবক বা মালিক, তারা অনেক সময় এই কাজগুলো করে থাকেন। তো এটি করা জায়েজ নয় এবং যদি ট্র্যাডিশনাল অংশ হিসেবে হয় তাহলে সেক্ষেত্রে করা যাবে না, কারণ মৃত ব্যক্তির জন্য দাফন কাফনের ব্যবস্থা করা এটা আমাদের সবার কর্তব্যের অংশ। কর্তব্য পালন করে সেখানে আপনি কোনো বিনিময় গ্রহণ করলে সেটা কিন্তু জায়েজ হবে না।